সদ্য শেষ হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। গত উনত্রিশে জুন ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। এর আগে দু হাজার সাত সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী আসরে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। সতেরো বছর পর দ্বিতীয়বার ট্রফি জিতল রোহিত শর্মা, বিরাট কোহলিরা। বিশ্বকাপজয়ী দলকে সংবর্ধনা দেবে ভারত সরকার। আগামীকাল বিধানসভায় সংবর্ধিত হবেন রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা ও হার্দিক পান্ডিয়ারা। শিবসেনা বিধায়ক প্রতাপ সারনাইক মহারাষ্ট্র বিধানসভায় ভারতীয় দলের ক্রিকেটারদের সংবর্ধনা দেওয়া প্রসঙ্গে উত্থাপন করলে স্পিকার রাহুল নারওয়েকর জানান, কাল বিধান ভবনে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান হবে। থাকবেন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। আজ সকালে দিল্লি পৌঁছায় ভারতীয় ক্রিকেট দল। বেলা বারোটা নাগাদ প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতীয় দলের সাক্ষাতের কথা ছিল। মোদির সঙ্গে ভারতীয় ক্রিকেটাররা দেখা করতে যান বিশেষ জার্সি পরে। পুরো দলের সঙ্গে বসে বেশ কিছু সময় আলাপচারিতা ছিলেন প্রধানমন্ত্রী। তখনই ভারতীয় দলের প্রতি বিশেষ আহ্বান জানান মোদি। চেয়ারে বসে খোশ মেজাজে ভারতীয় দলের সঙ্গে কথা বলতে দেখা যায় মোদিকে। কখনো জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজার উদ্দেশ্যে কিছু বলেছেন, কখনো যুজবেন্দ্র চাহালের উদ্দেশ্যে কিছু বলেছেন প্রধানমন্ত্রী, যাতে দুজনকেই হাসতে দেখা গেছে। রোহিত শর্মা, রাহুল দ্রাবিড়, জসপ্রীত বুমরা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়ারা মাইক হাতে কিছু বলেছেন। সূর্যকুমার যাদবও কিছু বলতে দেখা যায়। তাদের সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী। মোদির সঙ্গে এক পাশে ছিলেন কোচ রাহুল দ্রাবিড়, অন্য পাশে ছিলেন অধিনায়ক রোহিত শর্মা। ভারতীয় দলকে ট্রফি জয়ের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান মোদি। প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক সেরে ভারতীয় দল সোজা চলে গেছে দিল্লি বিমানবন্দরে। সেখান থেকে চ্যাম্পিয়ন্সরা মুম্বাই পৌঁছাবেন। মুম্বাইয়ে মেরিন ড্রাইভে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন হুডখোলা বাস। ভিক্টরি প্যারেডে অংশ নেবে ভারতীয় দল। ওয়াংখেড়ে স্টেডিয়ামে হবে বিশেষ অনুষ্ঠান।